আমি কোনো চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে আমার দ্বারা যাওয়ান লাগতো না। আমার দ্বারা আপনারা আমার বাসাত গিয়া দেখুন, সব সাধারণ মানুষ, কোনো অসাধারণ মানুষ আমারে ভালো পায় না, যায়ও না এরা। আপনারা যখন যেটা লাগে সরাসরি নক করবা। আমি কথা দিছি, যতদিন আমার নিঃশ্বাস আছে আর ঘামি আমি, আমি জানি যে ঘাম কোনোদিন প্রতারণা করে না। ঘামলে মনে রাখবেন মানুষ আরো পবিত্র হয়। যদি ভালো মানুষের সেবায় করতে গিয়া আপনি ঘামইন, ঘাম কিন্তু মানুষকে আরো পবিত্র করে। আমি আপনারা যতখান পারি এমপি হিসাবে চেষ্টা করে যাইতেছি, যাতে আপনারার সুখে দুঃখে আমি থাকতাম পারি, অন্তত আর কুস্তা পারি না পারি, আমারে যাতে গাইল দিতে পারেন আপনারা, অত্যন্ত স্বাধীনতা দিয়ে যাইতেছি। তবে আমার লাগি দোয়া করুন। আর অগ্রিম ঈদ মুবারক থাকলো, আর হইলে গিয়া দোয়া করুন যাতে আমরা এই এলাকাটা চুনারুঘাট মাধবপুর আমরা যেন অন্তত আমরা বালা মানষে মানষে যাতে জীবনটা কাটাই দিলাইতাম পারি আমরা। আর ওই আগের মতো যেটা মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, ইটা আর হইতো না আমকা।
প্লিজ, দয়া করে কোনো চেয়ারম্যানের পক্ষে কোনো কথা বলবেন না।
এটা না, এটা না।
সাবক
এই লাইনে যাইও না।
থাইর মে হোক, অমুক হোক, অমুক হোক। প্লিজ, দয়া করে আমাদের কোনো
না, না, আমরা এমপি সাহেব এটা না।
তাহলে ঠিক আছে। রাস্তা হইবারে ভাই, তোমরা ওই যে সালাম বাজারের রাস্তা যেটা, এটা হইলে গিয়া আমার ফার্স্ট প্রায়োরিটি দিয়ে রাখছি। আর আমার সাথে কথা হইব খালি রাস্তাঘাট লইয়া, সমস্যা লইয়া কথা হইব, কথা বুঝছেন নি? আর হইলে গিয়া নির্বাচনে আমার কোনো প্রার্থী নাই, আপনারা যারারে ভাল লাগে, যারারে ভাল লাগে আপনারা ভোট দিবা, কথা বুঝছেন নি? ঠিক আছে, আর হইলে গিয়া সব সময় খালি খেয়াল রাখবা যেন আমরা যেন মা মাটি দেশ এই তিনটার সাথে কোনো বেইমানি না করি। Thank you, thank you.